দেখতে পাচ্ছেন শিকারীর কাতলা মাছের লাড্ডু টোপ গাঁথা চমৎকার।
আল্লাহ বাঁচাইছে গো।
শিকারী রুবেল ভাই, অভিজ্ঞ একজন শিকারী, কাতলা মাছ ধরা। ভাই একটু তাকান ভাই আমার একটু, এই যে দেখতে পাচ্ছেন, সমস্যা নাই ভাই আমার।
কি গো ভাই,
এই যে চমৎকারভাবে সে কাতলা মাছের লাড্ডু টোপটা এবার গাঁথবে এবং সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দরভাবে ডিমটা দেখে দেখুন, চমৎকারভাবে সে ভালোভাবে কিন্তু হাতে চেপে নিচ্ছে আগে, টোপটা যেন টাইট হয়, নাহলে বসিতে কাটতে পারবে না। আসলে কাতলা মাছ সাধারণত এই ছাতুর টোপটা বেশি পছন্দ করে। তো নর্মাল কাতলা অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে এক কাটা দুই কাটা বা দুই টোপও খেয়ে নেয়। যদি চমৎকারভাবে যে 10 কাটা না,
8 কাটা,
8 কাটা আছে, 8 কাটাতে কাতলা মাছের লাড্ডু টোপ গাঁথা করে দেখতে পাচ্ছেন আমাদের রুবেল ভাই খুব সুন্দরভাবে গাঁথবে দেখবেন। আসলে অভিজ্ঞতা কাতলা মাছের লাড্ডু টোপ, একটু
একটু কম ভাই, অভিজ্ঞতা একটু কম ভাই, ভাই সরি।
কাতলা মাছের লাড্ডু টোপটা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী। তবে যারা গাঁথবেন তারা কিন্তু অবশ্যই একটু দেখে শুনে সাবধানে গাঁথবেন, কারণ নতুন শিকারী যারা আছেন তার দেখা যাচ্ছে হাতে ফুটে দেওয়ার সম্ভাবনা থাকে, আর যারা অভিজ্ঞতা তাদেরকে তো আসলে বলার কিছু নাই।
আপনার ভেঙে গেছে, আপনার দেখেন,
তো ভিডিওটা আসলে মেনলি নতুন শিকারীদের জন্যই, যারা
আমিও নতুন নতুন শিকারী ভাই।
আপনার না চাচা বলছি, ওটা বেঁকা হয়ে গেছে।
নতুন শিকারী তাদের জন্য আসলে চমৎকারভাবে সে কাতলা মাছের লাড্ডু টোপটি করতেছে। তো এই টোপে দেওয়া আছে হচ্ছে প্লেন বুটের ছাতু, এবং আপনারা পার্সোনালি যে কোনো ছাতু কোয়ালিটি হোক, মাতালি হোক, আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে সামান্য পরিমাণে ঘি, মধু, দুধের সর দিবেন সুন্দরভাবে। যদি ভাত পোলাও থাকে ভাত পোলাও দিবেন। দেওয়ার পরে সুন্দরভাবে নারকেলের তেলটা অবশ্যই দিবেন। নারকেলের তেল দেওয়ার পরে টোপটা তৈরি করবেন এবং পর্যাপ্ত পরিমাণে পিঁপড়ার ডিম দিবেন। এটা পিঁপড়ার ডিম দেওয়ার আসলে কোনো লিমিট নাই, আপনি যত পারবেন আপনি পিঁপড়ার ডিম দিবেন। দেওয়ার পরে টোপটা যেভাবে করার পর সুন্দরভাবে টোপটি তৈরি হয়ে যাবে। চমৎকারভাবে আপনারা টোপটি গাঁথবেন।
চান ভাই, মনে হয়েছে না?
টোপ মোটামুটি রেডি এবং খুব সুন্দরভাবে শিকারি কিন্তু টোপটি তৈরি করছে। মোটামুটি টোপটি কিন্তু রেডি হয়ে গেল। খেলা চলছে রাসেল ভাইয়ের পুকুরে, আপনাদেরকে দেখায় টিকিট ফিশিং 45,000 টাকা টিকিটে খেলা চলছে। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে।
টোপটি কিন্তু সে তৈরি করে নিল। এটা হচ্ছে ল্যাপটিং, সেটা হচ্ছে প্যারাশুট নারিকেলের তেল, শিকারীদের একমাত্র ভরসা। আমার মনে হয় যে এই প্যারাশুট তেলটা বিশেষ করে আমাদের মা বোনরা যতটুকু ব্যবহার না করে, শিকারীরা তার থেকে বেশি ব্যবহার করে, কারণ এটার বিকল্প এখন পর্যন্ত আসলে বের হয়নি। তো ঠিক আছে, আপনাদের একটু পুকুরটা একটু দেখা যারা রাসেল ভাইয়ের পুকুরে খেলা চলছে, 45,000 টাকা টিকিট পুকুরে খেলা চলছে। শুক্রবার এবং শনিবার সকাল সন্ধ্যা খেলা হবে। শিকারীরা মাছ শিকার করছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।